আসসালামু আলাইকুম গাইজ, বাঙালির রান্নাঘরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি ডিম দিয়ে লাউ ভাজি করে দেখাবো, খুব ইজি একটি রেসিপি। তো চলুন শুরু করি। প্রথমে ডিম স্ক্রাম্বল করে নিব, এজন্য চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিব। আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে ঢেলে দিব। এখন সামান্য লবণ অ্যাড করব, ডিমটা মিশিয়ে নিব। এই পর্যায়ে হাতার সাহায্যে ছোট ছোট করে টুকরা করে ঝুড়ি করে নিব। দেখুন আমি ঝুড়ি করে নিয়েছি। আমার ডিমটা স্ক্রাম্বল করা হয়ে গেছে। এখন একটা বাটিতে উঠিয়ে নিব। ডিমটা উঠিয়ে নিয়েছি। দেখুন এখন লাউ ভাজি করব, এর জন্য প্যানে দুই টেবিল চামচ তেল গরম করতে দিয়ে দিয়েছি। এক চা চামচ জিরা ফোড়ন দিব, চার পাঁচ সেকেন্ড ভেজে নিয়ে পেঁয়াজ কুচি অ্যাড করব। এখন রসুন কুচি অ্যাড করে দিব, দিয়ে নেড়ে মিশিয়ে নিব। কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত অপেক্ষা করব। ছয় সাতটি কাঁচামরিচ ফালি অ্যাড করব। লাউয়ে কাঁচামরিচটা একটু বুঝে অ্যাড করবেন, লাউয়ে কিন্তু মরিচ বাড়ে। এখন লাউ কুচিটা অ্যাড করব। দেখুন আমি এখানে লাউ এরকম করে কুচি করে নিয়েছি। এখন মশলার সঙ্গে মিশিয়ে নিব। মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এখন দেড় চা চামচ লবণ অ্যাড করব। সেই সাথে অ্যাড করব হাফ চা চামচ হলুদের গুঁড়ি, দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিব। লাউ দিয়ে চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিট। তিন মিনিট পর ফিরে আসছি। দেখুন লাউয়ের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। নেড়ে দিয়ে আবারও দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ফিরে আসছি তিন মিনিট পর। দেখুন লাউটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে স্ক্রাম্বল করা ডিমটা দিয়ে নেড়ে মিশিয়ে নিব। স্বাস্থ্যসম্মত একটি খাবার লাউ ও ডিম ভাজি, খেতেও অনেক মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এ পর্যায়ে লবণটা ঠিক আছে কিনা চেক করে দেখবেন। আমার লবণ একটু কম আছে, একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটাকে সবজির সাথে মিশিয়ে নিব। দেখুন আমার রান্না হয়ে গেছে। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। রেসিপি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। দেখুন সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। তো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।